নমস্কার, কেমন আছেন সবাই? Shampu's Food vlog সবাইকে স্বাগত জানাই। শুভ রথযাত্রা, সকলকে আমার শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালোভাবে রথযাত্রাটা আজকে ভালোভাবে কাটান। তো আজকে শুক্রবার সকাল থেকেই আমি আজকে ব্লগটা শুরু করছি। সবাই আমার ভিডিওটা দেখুন, আজকে ব্লগ অ্যান্ড রেসিপি দুটোই আপনাদের খুব ভালো লাগবে। তো সকালেই হোম ট্যুর দিয়ে আমি ছোট্ট করে হোম ট্যুর দিয়ে আমি ব্লগটা শুরু করলাম। আমার এই ছোট্ট হোম ট্যুরটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এইভাবেই নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার করে থাকতে ভালোবাসি আর গোছাতেও খুব ভালোবাসি। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখন ঘড়ির কাঁটা বাজে সকাল সাতটা। তো এখন থেকেই আমি ব্লগটা শুরু করলাম। তো সকালে এখন আমি স্নান করে সকালেই পুজোটা সেরে ফেলেছি, জগন্নাথ দেবের জন্য পুজোটাও করে নিলাম। তো ঠাকুরের কাছে একটাই প্রার্থনা, সবাইকে ভালো রেখো ঠাকুর। তারপর হাজব্যান্ডকে একটু ব্রেকফাস্ট দিয়ে দিলাম, দুধ কমপ্লেক্স আর ঘরের গাছেরই আম। ছেলেকেও দিয়ে দিলাম ম্যাগি, আর হাজব্যান্ডের জন্য লাঞ্চ বক্স আজকে রুটি সবজি আর একটু টক দই দিয়ে দিলাম। যেহেতু এতগুলো রেসিপি করব তো সবগুলো আর শেয়ার করতে পারলাম না। তো আজকে করব ভেজ ফ্রাইড রাইস। তো তার জন্য আমি একটু বাসমতি চালটা একটু দশ মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর জল থেকে আমি একটু ছেঁকে নিয়েছি। তারপর গরম জলে সাদা তেল আর একটু নুন আমি চাপিয়ে দিলাম। জলটা গরম হওয়ায় আমি ফ্রাই চালটা দিয়ে দিচ্ছি। আমি খুব সহজ পদ্ধতিতে এই ফ্রায়েড রাইসটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি। যদি কেউ এইভাবেই ফ্রায়েড রাইস বানান তাহলে তো বুঝতে পারবেন কতটা সহজ। আর যারা এইভাবে না বানান তারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, ভালো লাগবে। খুব ইজিলি রান্নাটা বানানো হয়ে যায়। তো তার জন্য আমি গাজর আর ক্যাপসিকামকে কুচিয়ে রেখে দিয়েছি আর কড়াই আমি চাপিয়ে দিলাম। এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম বড় চামচের একটা চামচ, আর এখানে দু চামচ মতো আমি ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পুরো ঘিটাই ঘি দিয়ে করতে পারেন বা পুরোটাই সাদা তেল দিয়ে করতে পারেন। আমি দুটো মিক্সড করে করছি। তো কাজু কিশমিশ আমি রেডি করে রেখে দিয়েছি। প্রথমে আমি তেলে গাজরগুলো হালকা করে ভেজে নিচ্ছি। তো আজকে রথযাত্রা, তো ভাবলাম আজকে তো আমরা ভেজ খাই, তো ভাবলাম কি বানাবো। তো ছেলেকে কিছু একটা ভালো মন্দ খাওয়াতে ইচ্ছা করছে, তো তার জন্যে ছেলেকে বললাম তুই ভেজ ফ্রায়েড রাইস খাবি? তো বললো হ্যাঁ মামি খাবো। তো তার জন্যে ভেজ ফ্রায়েড রাইসের সাথে আমি একটা পনিরেরও রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আমি কি কি আজকে বানাচ্ছি। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
হালকা করে গাজরটা ভেজে নিলাম, তারপর আমি ক্যাপসিকামটা দিয়ে দিলাম। বাইরে একটু বৃষ্টি শুরু হলো, তো বৃষ্টির সময় আপনাদেরকে বলি আমার বর্ষাকালটা খুব একদম ভালো লাগে না, বৃষ্টি হলে তো একদমই ভালো লাগে না। তো যাই হোক, আজকে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে ঠান্ডাটা একদমই নেই, গরমটা অত্যধিক পড়ে গেছে। সেই অবস্থায় সবসময় আমাদেরকে রান্নাঘরে রান্না করতে হচ্ছে। গাজর আর ক্যাপসিকাম আমি ভেজে নিলাম, গ্যাসটা মিডিয়ামে রেখেছি। এর মধ্যে স্বাদ মতো আমি এখানে নুন দিয়ে দিলাম। ফ্রায়েড রাইস পোলাও ছেলে একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসে, তাই আমি একটু চিনিটা এখানে একটু বেশি দিই। আপনারা যদি চিনিটা বেশি না দেন, অল্প দিলেও ক্ষতি নেই। একটু মিষ্টি মিষ্টি ফ্রায়েড রাইসটা ছেলের আর বরের খুব ভালো লাগে। তো কাজু কিশমিশটা এরপর দিয়ে দিলাম। জানেন তো, আমি যেই রান্নাটা বানাচ্ছি, আমি কিন্তু একদমই এই ডিশটা ভালোবাসি না। ফ্রায়েড রাইস বলুন, পোলাও বলুন, আমার একদম ভালো লাগে না। তো ছেলের জন্যে বানাচ্ছি ফ্রায়েড রাইসটা, তার জন্য আমি সাইডে একটু ভাত করে নিয়েছি আর একটু পোস্ত করে নিয়েছি, ওটা আমি খেয়ে নেব। আর এদের জন্য আমি একটু ফ্রায়েড রাইস বানাচ্ছি। তো এখন আমি দিয়ে দিলাম একটু দারচিনি আর একটু লবঙ্গ, কেননা ফ্রায়েড রাইসে একটু লবঙ্গর সেন্টটা খুব ভালো লাগে। আর এখানে আমি একটু এক চামচ একটু বেশি আমি চিনি দিয়ে দিলাম। এটাকেও দু তিন মিনিট আমি হালকা করে ভেজে নেব। এখানে আপনারা অনেক সবজি দিতে পারেন, যেমন মটরশুঁটি দিতে পারেন, তারপরে আপনার একটু বিনস দিতে পারেন, কিন্তু মটরশুঁটিটা আমার ছেলে খায় না, তো একটু ভেবেচিন্তেই আমাকে সেই রান্নাগুলো করতে হচ্ছে। সবজির মধ্যে একটু ক্যাপসিকাম আর গাজরটাই ও খায়। তারপর আমি একদম ঝরঝরে করে রেখেছিলাম রাইসটা, সেটা আমি দিয়ে দিলাম। রাইসটা সবসময় খেয়াল রাখবেন সেভেন্টি পারসেন্ট যেন সেদ্ধ হয়ে যায়। বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু একদম ঘেটে যায়, খাবার রান্নাটা ভালো বানানো হয় না, দেখতেও ভালো লাগে না, খেতেও খুব একটা ভালো লাগে না। তাই সবসময় খেয়াল রাখতে হবে সেভেন্টি পারসেন্ট মতো আমার সেদ্ধ হতে হবে। তো দেখুন খুব সুন্দর ঝরঝরে হয়ে গিয়েছে। এভাবে আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি। গ্যাসটা এবার আমি একটু বন্ধ করে দেব। এরপর আমার দু চামচ মতো ঘি আমি ওপরে একটু দিয়ে দেব। এই সহজ পদ্ধতিতে ফ্রায়েড রাইসটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা সত্যিই কি ভালো লাগলো, সহজ লাগলো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো ঘি দিয়ে দিলাম, গ্যাসের ওভেনটাও আমি বন্ধ করে দিয়েছি। এরপর আমি ঢাকা দিয়ে দিলাম।
তারপর আমি করব একটু পনিরের একটা ভেজ রেসিপি, ওইটাও কিন্তু খুব টেস্টি হয়। তো এটাও আমি কিভাবে করছি পুরোটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। প্রচণ্ড সহজ পদ্ধতিতে এই পনিরের রেসিপিটাও আপনাদের আজকে করে দেখাচ্ছি। তো তার জন্য আমি এখানে দুশো গ্রাম পনির নিয়ে নিয়েছি, সেটাকে স্কোয়ার শেপ দিয়েছি, আপনারা যে কোনো শেপ দিতে পারেন। তারপর ননস্টিকের আমি ফ্রাইপ্যান চাপিয়ে দিয়েছি। আর মশলার মধ্যে এখানে আমি দিয়েছি দুটো টমেটো, একটু আদা আর দুটো তিনটে কাঁচা লঙ্কা। আর পোস্তটা আমি এখানে এক চামচ ভিজিয়ে রেখেছিলাম, সেই পোস্তটা আমি দিয়ে দিলাম। আর তাতে দেবো আমি একটু কাজু। পুরোটাই আমি ভালো করে পেস্ট করে নেব। তো পেস্ট আমার হয়ে গিয়েছে। তারপর আমি সাদা তেল আমি দিয়ে দিলাম। সাদা তেল দিয়েই পনিরের এই রেসিপিটা বানাবো। তো তেল আমার গরম হয়ে গিয়েছে, পনিরগুলো আমি একটু ভেজে নিচ্ছি। ভীষণ টেস্টি হয় নিরামিষের দিনে এই রেসিপিটা। আপনার রুটি, লুচি, পরোটা, নান, ফ্রায়েড রাইস, পোলাও খুব ভালো লাগে খেতে। তো সত্যি খুব খেতে টেস্টি হয়েছিল। তারপরে আমি পনিরগুলো তুলে নিয়ে পুরো মশলাটা এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এটাও কিন্তু খুব ইজিলি পাঁচ মিনিটের মধ্যেই রান্নাটা হয়ে যাবে। চটজলদি যারা রান্না করতে চান তারা কিন্তু এই দুটো ডিশ অবশ্যই ট্রাই করতে পারেন। আর আমার রান্নাগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ। একদম অল্প আমি এখানে হলুদ গুঁড়ো দিলাম আর স্বাদ মতো আমি একটু নুন দিয়ে দিলাম। নিরামিষ রান্নাতে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর এখানে আমি হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, কারণ দুটো তিনটে কাঁচা লঙ্কা অলরেডি আমি দিয়ে দিয়েছি। গ্যাসটা মিডিয়ামে আমি ভালো করে মশলাটা কষে নিচ্ছি। দেখুন উপর থেকে তেলটাও ছেড়ে যাচ্ছে বেশ। এরপর আমি একটু জল দিয়ে দিলাম। ভালো করে এই মশলাটা আর একটু ফুটিয়ে নেব। এরপর আমার ভাজা পনিরগুলো আমি দিয়ে দেব। এখানে স্বাদ মতো আমি একটু চিনি দিয়ে দিলাম রান্নাটা ব্যালেন্স রাখার জন্য। এবার আমি দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে আরও অনেক কিছুই মশলা দেওয়া যায়, যেমন ভাজা মশলা দেওয়া যায়, গরম মশলাও দেওয়া যায়, বাট আমি কোনো মশলাই অ্যাড করছি না, একদম সিম্পলভাবে আপনাদের করে দেখাচ্ছি।
একদমই রেডি হয়ে গিয়েছে। গ্যাসের ওভেন বন্ধ করে আমি এখানেও দু চামচ মতো ঘি দিয়ে দিলাম। একদমই রেডি হয়ে গিয়েছে ভেজ পনির আর ভেজ ফ্রায়েড রাইস। কেমন লাগলো রেসিপিগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তারপর আমার রান্নাটা হতেই হতে আমার জলের পিউরিফাইটা একটু খারাপ হয়ে গিয়েছিলো, তো সকালেই আমি কমপ্লেন করি, এসে গেছেন। তো আমার এখানে সমস্ত জিনিস এখানে চেঞ্জ করে আরোটাও চেঞ্জ করলো। এটা হচ্ছে আরও, তো এই আরোটা আমার দু তিন বছর পর চেঞ্জ করতে হয়। তো আরোটা আমার চেঞ্জ করে পিউরিফাই জলের এও স্মিথের একদম রেডি হয়ে গেল। এখন ঘড়ির কাঁটা বাজে সাড়ে চারটে। আমি চা বিস্কুট নিয়ে বসে পড়েছি টিভি দেখতে। বাইরে বৃষ্টি হচ্ছে বলে আজকে আর ওয়াক করতে যাব না। তো নেটফ্লিক্সে একটা সিনেমা দেখতে দেখতে সন্ধ্যে সাড়ে সাতটা হয়ে গেল। তো আমি আবার কিচেনে চলে এসেছি। তো ভাবলাম রুটি আর বানাবো না, আজকে অন্য একটা খাবার ছেলেকে আর বরকে করে দেবো। তার জন্য এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, আর ছোটো বাটির এক বাটি সুজি নিয়ে নিয়েছি। ওই বাটিরই এক বাটি আমি চিড়ে ভিজিয়ে রেখেছিলাম, সেই চিড়েটা দিয়ে দিচ্ছি। এটাও ভীষণ টেস্টি হয়েছিল খেতে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর এক বাটি আমি এখানে একটু দুধ দিয়ে দিলাম। তো সেটাকে ভালো করে আমি এখানে মিক্সি করে নেব। তার জন্য আর একটু জল দিয়ে দেব। এটাও কিন্তু একবার ট্রাই করতে পারেন, খুব টেস্টি হয়। সবসময় তো আর রুটি খেতে ভালো লাগে না, তো একবার যদি রুটির পরিবর্তে এরকম রান্না করে খাওয়া হয় কিন্তু খুব ভালো লাগবে। তো আমি ভেবেছিলাম দুধ দিয়ে খাওয়াবো, তো ছেলে করার পর বললো, মা এটা তো খুব টেস্টি রান্না হয়েছে, তুমি একটু সবজি বানিয়ে দাও। তো সেই জন্য আমি এটা করতে করতে আমি ওকে একটু সবজিও করে খাওয়াবো বলে সবজিও করে নেব। তো বেটারটা আমার একদম এরকম পর্যায়ে হবে, দেখতে হবে বেটারটা যেন খুব পুরুও না হয়ে যায়, আবার খুব পাতলাও না হয়ে যায়। তো ননস্টিক তাওয়া আমি বসিয়ে দিয়েছি, এখানে সাদা তেল দিয়ে একটু ব্রাশ করে নিলাম। তারপর আমি এখানে দু হাতা মতো বেটারটা দিয়ে দিলাম। একদম এরকমভাবে ব্যাটারটা দেখেছেন কি সুন্দরভাবে এদিক ওদিক হয়ে যাচ্ছে, মানে বুঝতে হবে ব্যাটারটা একদম পরিমাণ ঠিক আছে। তো এই পিঠটা আমি একটু ভেজে নিলাম, এপিট ওপিট করে দু পিঠ ভাজা হয়ে গিয়েছে, তুলে নিলাম। আপনাদেরকে আমি আর একটা ভেজে দেখিয়ে দিচ্ছি। প্রথমে ব্রাশ করে নিলাম, তারপর এখানে ব্যাটারটা আরেকবার দিয়ে দিচ্ছি। রথের দিনটা বেশ ভালোই কাটলো। দিনের বেলায় ছেলে খেলো ফ্রায়েড রাইস পনির, রাতের জন্য ঠিক এটা বানাচ্ছি। আপনাদের কেমন রথটা রথযাত্রাটা গেল অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইভাবে আমার সমস্ত ভাজা হয়ে গিয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। তারপর সবজি করার জন্য কাঁচা লঙ্কা, আলুগুলো ছোটো ছোটো করে কেটে আর একটা টমেটো দিয়ে ওই সাদা তেল দিয়ে একটু পাঁচফোড়ন দিয়ে আমি একটু সবজিটা বানিয়ে নিয়েছি। এই সবজিটা দিয়ে এটা খুব ভালো লাগলো খেতে। তো ভেবেছিলাম দুধ দিয়ে খাওয়াবো, তো ছেলে আর দুধ খেলো না, এটা দিয়ে খেয়ে নিল। তো আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন, অসম্ভব সুন্দর হয়েছিল রেসিপি দুটো খেতে। তো এখানে কিছুই না, একটু নুন দেবো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এখানে মশলা আমি কোনো কিছু অ্যাড করব না। এটাও আমি আপনাদের অনেকবার আমি শেয়ার করেছি, রান্নাটা খুবই টেস্টি হয় রুটি পরোটার সাথে, লুচির সাথে। তো আজকে আমি এই ডিশটার সাথেও ট্রাই করছি। একটু জল দিয়ে তিন চারটে সিটি দিয়ে দেবো, আলুটা একটু যেন গলে যায়, তাহলে খেতে বেশি ভালো লাগবে। সেটির জন্য অপেক্ষা করছি। একদমই রেডি হয়ে গেছে আলুর তরকারিটা। দেখুন কালারটাও কত সুন্দর এসেছে, একদম সিম্পলভাবে, কোনো মশলা দেয় দিইনি, একদম বিনা মশলাই বলতে পারেন। একদম দিয়ে দিলাম, ডিনার সার্ভ করে দিয়েছি ছেলেকে আর বরকে। তো হলদিরামের গোলাপ জামুন, রসগোল্লা আর আপনার তরকারি কেমন লাগলো অবশ্যই ডিনারটাও জানাবেন। আমার রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য একটা ব্লগে। Thank you so much.